এই ভিডিওটা তাদের জন্য যারা ফলো দিয়ে ফলো উঠিয়ে নেয়। আপনারা ফলো দিয়ে ফলো উঠিয়ে নেন, সেটা আসলে আমার জন্য ক্ষতি না, সেটা আপনার জন্য ক্ষতি। কারণ ফলো দিয়ে একজনকে ফলো দিয়ে পরে আপনি আবার ফলো ব্যাক নিয়ে আপনি ফলো উঠিয়ে নিলেন, তাতে কিন্তু আপনার ক্ষতি। কারণ ফেসবুক আপনাকে বলে নাই যে কাউকে ফলো দিয়ে ফলো উঠিয়ে নেন। ফেসবুক বলছে মানুষের সাথে কমিউনিকেশন বাড়ানোর জন্য। কমিউনিকেশন কি? যোগাযোগ। তো আপনি যে আমাকে ফলো দিলেন, ফলোটা আবার উঠিয়ে নিলেন, তো আপনার সাথে কিন্তু আমার কমিউনিকেশনটা হলো না। কেন হলো না? যেরকম আপনি আমাকে ফলো দিয়েছেন, আমি আপনাকে ফলো ব্যাক দিছি, তারপরে হয়তো আমি সময় পাই নাই, আপনাকে আমি পরে হয়তো আপনাকে আমি সাপোর্ট করবো, এই জন্য আপনার আইডিতে আমি ঢুকতে যাব। এই সময় দেখি কি যে আপনার যে নামটা ছিল, হ্যাঁ, আপনাকে আর আমি পাইলাম না, বা আপনার আইডিতে ঢুকে ভিজিট করতে পারলাম না, আপনাকে সাপোর্ট করতে পারলাম না। তো তাতে কিন্তু ক্ষতিটা আপনার হয়েছে, আমার হয় নাই। তো এরকম আসলে করবেন না। আপনারা হয়তো ভাবতে পারেন আবার এটা যে আমার ফলোয়ার একজন কমে গেছে, সমস্যা নাই, আমার কমে যাক, কিন্তু আপনার যে একটা ফলোয়ার বাড়ছে তাতে কি আপনার কাজ হয়ে যাবে? কারণ আপনার সাথে যদি আমার সম্পর্ক থাকে, যোগাযোগ থাকে, আমার সাথে ফলো আছে কিংবা আমিও আপনাকে ফলো দিছি, এরকম থাকলে আপনার ভিডিওটা আমার কাছে আসার সম্ভাবনা বেশি। আর যদি আপনি আমাকে ফলো দিচ্ছেন, আমি ফলো ব্যাক দিছি, পরে আপনি ফলোটা উঠে নিছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও আমার কাছে আসার সম্ভাবনা খুবই কম। তো এটাই বলবো যে ফলো দিয়ে কাউকে ফলো উঠিয়ে নেবেন না, তাহলে ক্ষতি আপনারই, আমার না, ঠিক আছে? তো এটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।